আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি Walton LED TV এসেছে। আর
আর যে সমস্যাটা নিয়ে টিভিটি আমাদের কাছে এসেছে আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন। দেখুন ছবিগুলা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না, ছবিতে যে লেখাগুলো আছে এগুলোও স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই সমস্যাটি আসলে যে কাস্টমারটি নিয়ে এসেছে তার বাসারই কোনো একজন এই যে রিমোট দিয়ে টিপাটিপি করতে গিয়ে রিসেট দিয়ে দিয়েছে টিভিটা, আর রিসেট দেওয়ার পরে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেই কাজটাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আমি এই ওয়ালটন টিভির এই যে এই যে রিমোটটা আছে, এই রিমোটের এই যে মেনু যে অপশনটা আছে মেনু, এই মেনুটা আমি চাপ দিয়ে নিচ্ছি। মেনুটা চাপ দিলে দেখুন মেনুর যে চার্টটা সেটা চলে এসেছে। এরপর আমাকে চাপতে হবে ডাবল ওয়ান ফোর সেভেন। তো আমি চেপে দিচ্ছি double one four seven. Double one four seven চাপার পরে মেনুর চার্টটি চলে গেছে এবং আমাদের টিভিতে একটি নতুন চার্ট এসেছে। এই পাশে একটি নতুন চার্ট এসেছে। চার্টটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না লেখাগুলো। তো প্রথমে আছে জেনারেল সেটিং, তারপরে আছে পিকচার, তারপরে সাউন্ড, তারপরে ডিবাগ। তো এই সমস্যাটি হয়েছে আসলে ম্যাপিং ফল্টের জন্য। আর ম্যাপিং ফল্ট সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে এই টিভিতে যেতে হবে জেনারেল সেটিংয়ে। পিকচার সেটিংয়েও থাকতে পারে, তবে আমি প্রথমে জেনারেল সেটিংয়ে দেখব যে আমাদের ম্যাপিং যে লেখাটা বা প্যানেল আইডি বা প্যানেল রিসেট এরকম কোনো লেখা আছে কিনা। তো জেনারেল সেটিংয়ে গিয়ে আমি এই যে ইন্টার বাটন প্রেস করছি এবং এলবিডিএস ম্যাপ কিন্তু লেখা আছে। এই যে এখানে এলবিডিএস ম্যাপ কিন্তু লেখা আছে। তো এলবিডিএস ম্যাপ আছে, তারপরে আছে লগো, তারপরে আছে পাওয়ার। তো এগুলা অন্য ফাংশনে না গিয়ে যেহেতু আমি ম্যাপ লেখাটা পেয়ে গেছি এলবিডিএস ম্যাপ, সেহেতু আমি এলবিডিএস ম্যাপে যাওয়ার পরে এই যে এখানে যে লেফট রাইট তারপরে আপ ডাউন যে অ্যারো বাটনগুলো আছে এগুলা চাপ দিয়ে কিন্তু আমাদেরকে এই সমস্যাটি সমাধান করতে হবে। বা ওই এলবিডিএস যে ম্যাপ ওইখানে ওয়ান লেখা আছে, ওই লেখাটা পরিবর্তন করতে হবে। তো আমি এই যে লেফট যে বাটনটি বা রাইট যে বাটনটি এটা চাপ দিয়ে নিচ্ছি। তো আমি রাইট বাটনটি চাপ দিচ্ছি।
ওয়ানের জায়গায় টু হয়েছে, কিন্তু আমাদের ম্যাপিং যে সমস্যাটি সেটি সমাধান হয়নি। আমি আবারও চাপ দিয়ে নিচ্ছি থ্রি, থ্রিতে কিন্তু দেখুন ঠিক হয়েছে এবং লেখাগুলো স্পষ্ট চলে এসেছে। আমি আবারও যদি চাপ দেই, ফোরেও স্পষ্ট আছে, ফাইভে গিয়ে কিন্তু আবারও আমাদের ম্যাপিং সমস্যাটা হয়ে গেছে, সিক্সেও ম্যাপিং সমস্যাটি হয়ে গেছে, সেভেনে দেখুন আরও বেশি সমস্যা হয়ে গেছে, এইটে, নাইনে, টেন, ইলেভেন, ইলেভেনে ইলেভেনে একটু অন্যরকম এসেছে, এখনও ঠিক হয় নাই। তারপর টুয়েলভ, থার্টিন, ফোরটিন অনেকগুলো আছে। তো আমি যেহেতু আমাদের ঠিক হয়ে গেছিলো যেটা, আমি আবার এই যে লেফট যে বাটনটি আছে, অ্যারো বাটন, এখানে আমি এই যে ফোর, ফোরে কিন্তু দেখুন একদম স্পষ্ট ছবি, ফোরের নিচে যদি আসি, তারপরে জিরোতেও কিন্তু স্পষ্ট ছবি দেখুন, এই যে এলবিডিএস ম্যাপ জিরো করে দিয়েছি, এখানেও কিন্তু স্পষ্ট ক্লিয়ার ছবি আসছে। তো সমস্যাটি সমাধান হয়ে গেছে, যে আমি এলবিডিএস ম্যাপ জিরো করে দিয়েছি। আর এখন আমি এই যে ফ্যাক্টরি সেটিংটা বের হয়েছে এখান থেকে আমি বের হয়ে যাব। আর বের হওয়ার জন্য আমাকে যে কাজটি করতে হবে, এই যে রিমোটে এক্সিট বাটন আছে, এক্সিট বাটন চাপ দিয়ে কিন্তু আমি বের হয়ে যাচ্ছি। এক্সিট বাটন চাপ দিয়ে নিচ্ছি, দেখুন ফ্যাক্টরি সেটিং এর যে লেখাটা সেটা কিন্তু চলে গেছে। এইভাবে আমাদের আজকের এই টিভিটি ম্যাপিং ফল্ট আমরা সমাধান করে নিলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে ভালো কিছু লিখে যাবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।